পিরোজপুর সহ দক্ষিণাঞ্চলের মানুষের স্বপ্নের বেকুটিয়া সেতু নির্মাণ কাজের প্রায় ৮৫% কাজ ইতিমধ্যে শেষ হয়েছে। ২০২১ সালের বিজয়ের মাস ডিসেম্বরে এই সেতুটি যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়ার কথা বলেছিলেন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু করোনার কারণে এই সেতুর কাজে নিয়োজিত চীনা নাগরিকদের অর্ধেকের বেশি তাদের নিজ দেশে চলে যাওয়ায় ২০২২ সালের জুন মাসে নির্মাণ কাজ শেষ করে উন্মুক্ত করে দেওয়ার কথা জানিয়েছেন সেতু কর্তৃপক্ষ। তো আজকে এই সেতুর কতটুকু কাজ হয়েছে এবং এই সেতু সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য উপাত্ত আমার এই ভিডিওয় শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক বেকুটিয়া সেতু সম্পর্কে। ৮২১ কোটি টাকা ব্যয়ে চীন সরকারের অনুদান সহায়তায় খুলনা বরিশাল আঞ্চলিক মহাসড়কের বেকুটিয়ায় কচা নদীর উপর অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু নির্মাণের জমি অধিগ্রহণ, ভূমি উন্নয়ন, স্থাপনা অপসারণের প্রাথমিক কাজ শেষ করে মূল সেতু নির্মাণের কাজের প্রায় ৮৫% সম্পূর্ণ হওয়ায় পৌঁছে গেছে নির্মাণ সংস্থা। এই সেতুটি নির্মাণ কাজ শেষ হলে বাংলাদেশের সর্ববৃহৎ স্থলবন্দর বেনাপোল থেকে যশোর, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরিশাল, ভোলা এবং পটুয়াখালী ছাড়াও কুয়াকাটা পর্যন্ত এবং দ্বিতীয় সমুদ্র বন্দর মংলা এবং নবনির্মিত গভীর সমুদ্র বন্দর পায়রা অঞ্চলের কোটি কোটি মানুষের আনন্দিত হয়েছে এবং স্বপ্ন পূরণ হবে। স্বপ্নের সেতু পদ্মার সাথে প্রায় একই সময় শেষ হবে বেকুটিয়া সেতুর নির্মাণ কাজ। ২০১৭ সালের জুন মাসে রাজধানীর সড়ক ভবনে বাংলাদেশ সরকারের পক্ষে ব্রিজ ম্যানেজমেন্ট উইংয়ের অতিরিক্ত প্রধান প্রকৌশলী পরিমল বিকাশ সূত্রধর এবং চীনের সরকারের পক্ষে আন্তর্জাতিক অর্থনৈতিক সহযোগিতা এজেন্সির ডেপুটি ডিরেক্টর জিয়াং জিং অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু নির্মাণের চূড়ান্ত চুক্তি স্বাক্ষর করেন। প্রাথমিকভাবে এই মূল সেতু নির্মাণের খরচ নির্ধারণ করা হয়েছিল ৬২০ কোটি টাকা, যার পুরোটাই চীন সরকার অনুদান হিসেবে দিতে সম্মত হয়েছিল। মূল সেতুর দুই দিকে সংযোগ সড়কের জমি অধিগ্রহণের মূল্য এবং সড়ক নির্মাণের খরচ বহন করেছে বাংলাদেশ সরকার। এছাড়া নির্মাণ কাজে বিদ্যুৎ, মাটি ভরাট এবং চীনের প্রকৌশলীবৃন্দ সহ চীনা কর্মীদের আবাসন ব্যবস্থা দায়িত্ব সড়ক ও জনপথ অধিদপ্তরের। পিরোজপুর শহরের ৫ কিলোমিটার পূর্বে কচা নদীর ভাটিতে বেকুটিয়া ফেরিঘাটের সন্নিকটে এই সেতু নির্মাণ কাজ হচ্ছে। বেকুটিয়া ফেরিঘাট থেকে ৮৩৫ মিটার দক্ষিণে এবং কাউখালী প্রান্তে ফেরিঘাট থেকে ১১৫ মিটার উত্তরে ৯৯৮ মিটার দীর্ঘ ও ১০.৩ মিটার প্রশস্ত এবং সেতুর উভয় পাশে মোট ১৭২৭ মিটার দৈর্ঘ্যের সংযোগ সড়ক নির্মাণ কাজ শেষ পর্যায়ে। যাবতীয় নদী শাসন, আবহাওয়া, বাতাসের গতি, নদী ভাঙন সহ অন্যান্য বিষয় চীনা বিশেষজ্ঞ দল কয়েকবার জরিপ করে এসে এলাকা ঘুরে সবকিছু চূড়ান্ত করার পরপরই এই সকল কাজ দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে।
এদিকে দীর্ঘদিনের সীমাহীন দুর্ভোগ লাঘব হতে যাওয়া এই অঞ্চলের ব্যবসায়ী, চাকরিজীবী, শিক্ষার্থী সহ শ্রেণী পেশার মানুষ মুখে মুখে এখন পদ্মা বেকুটিয়া সেতু। বেকুটিয়া সেতুর কাজ সমাপ্ত হলে বেকুটিয়া, নৈকাঠি, চরখালী, টগরা দুটি ফেরি সার্ভিস আর কোনো প্রয়োজন হবে না। এদিকে দেশের একমাত্র গভীর সমুদ্র বন্দর পায়রা এবং সমুদ্র সৈকত সাগর কন্যা কুয়াকাটার সাথে সর্ববৃহৎ স্থল বন্দর বেনাপোল এবং সমুদ্র বন্দর মংলার সরাসরি সড়ক যোগাযোগ ব্যবস্থা স্থাপন হবে। সড়ক জনপথ বিভাগের পিরোজপুর নির্বাহী প্রকৌশলী মাসুদ মাহমুদ সুমন জানান, ইতিমধ্যে প্রায় ৮৫% কাজ শেষ হয়েছে। তিনি আরও জানান, এই সেতুটি নির্মিত হলে পিরোজপুর জেলার ৪টি উপজেলার সাথে জেলার সদরের সরাসরি সড়ক সংযোগ স্থাপিত হবে। এছাড়া এই সেতুটি পদ্মার এপারে অন্যতম গুরুত্বপূর্ণ একটি সেতুতে পরিণত হবে। পিরোজপুরের সম্মিলিত ব্যবসায়ী সমিতি সাধারণ সম্পাদক গোলাম মাওলা নকিব জানান, বেকুটিয়া সেতু উন্মুক্ত হলে এই অঞ্চলের সড়ক যোগাযোগ অর্থনৈতিক ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন সাধিত হবে এবং মানুষের জীবনযাত্রার মান অপরিকল্পনীয় উন্নতি হবে। এছাড়া আরও কিছু লোক বলেন যে খুলনা থেকে সরাসরি কুয়াকাটা পর্যন্ত যেতে আর কোনো ফেরি লাগবে না, তখন বাসেই একবারে উঠে একবারে কুয়াকাটা যেতে পারবে মানুষ। তো এইটা একটা আনন্দের বিষয়। এবং ঢাকা থেকে সরাসরি কুষ্টিয়া, খুলনা এদিক থেকে যত মানুষ আছে সবাই সরাসরি কুয়াকাটায় যাবে ফেরিবিহীনভাবে।
55 যায় ভাই এখন। হ্যাঁ দেখছি 55। হ্যাঁ।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।